একবার ক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকবার ক বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এই বিসমিল্লাহ কি বরকত নাই? অবশ্যই বরকত আছে। তোর একটা কথা বলে দে যামু, আমি পাগল, ইন্ডিয়া থেকে আসছি, থাকবো মাত্র বাংলাদেশে 3 দিন, তারপরে চলে যাব। আসলে এখানে আসার কোনো কথা ছিল না। আপনার চরণের ধুলি, আমার চরণের ধুলি নেওয়ার জন্য তোমার কাছে আমি আসছি। তাই আমি একটা কথা বলে যাব, আমার কথাগুলো যদি সত্য হয় সত্য কবি, মিথ্যা হইলে মিথ্যা কবি। আসলে কিন্তু আমি ফুটপাতের পোলাপান না, সব জায়গায় যায় মজমা কিছু করি না। তাই আমার মনে চাইলো, তাই তোমার তিনটা কথা কমু। কথা তিনটা যদি সত্য হয় সত্য কহারবি তো?
পারুম।
আরেকবার ক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকবার ক বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আল্লাহরে বিশ্বাস করস?
হ, করি।
বাবা মায়েরে বিশ্বাস করস?
করি।
এই পাগলের কথাগুলো বিশ্বাস করতাছ তো?
হ।
আগে পিছে কোনদিন তোর সাথে দেখা হয়েছে?
না।
আরো তিনটা কথা, জটিল জটিল কথা কইয়ে দেবো। এই কিছুদিন আগে তোরে তোর বন্ধু বান্ধবে এক জায়গায় নিয়ে যায় তোরে মারার জন্য, তোরে বিপদে ফেলানোর জন্য চেষ্টা করছে। তোর বাবা মায়ের দোয়ায়, আল্লাহর দোহায়, এই পাগলের দোয়ায় তুই বাইসা আছত। আরেকবার কস সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুই এমন একটা ব্যক্তি যে কয় আইলো তার পিছেই যাইলো, গেলে পরে তোর ক্ষতি হয়, লাভ হয় না। কথাটা ঠিক না বে ঠিক?
ঠিক।
হ্যাঁ, কিছুদিন আগে তোরা বইনে বইনে মামলা মোকদ্দমায় জড়াজড়ি হওয়া দিছিলি, মারামারি কাটাকাটি হইতাছে।
ঠিক।
কথাটা ঠিক না বে ঠিক?
ঠিক।
কয় বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আরেকবার কয় সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই পাগলে তোর একটা জিনিস দিব, এই জিনিসটা তুই বিশ্বাস করে নিতে পারবি?
হ্যাঁ।
এই পাগলের গাছ, এই পাগলের সবার জিনিস সবার কাছে যায় না। আমি তোরে নিয়ত করে এই জিনিসটা দিমু, এই জিনিসের বিনিময়ে কোনো টাকা নেবো না, পয়সা নেবো না, কিছু নেবো না। তোর কীরকম বিশ্বাস? আল্লাহরে বিশ্বাস করস, তোর বাবা মায়ের বিশ্বাস করস, আমার মতো পাগলের কথা শুনতাস মন দিয়া। আমি বিসমিল্লাহ বলার সাথে সাথে তোর এই গাছের টুকরাটা দিমু। তুই এই গাছের টুকরাটা আধা কেজি সয়াবিন তেলের ভিতরে ভিজাই রেখা যে জায়গায় যাবি, শুভ কাজে যাবি, মামলা মোকদ্দমায় যেখানে যাবি, মারামারি করতে যাবি, জিনিসটা তিনবার সুববান দিয়া নাভি পর্যন্ত আই না যাবি মারামারি করতে, তুই পাগললি জিতে আবি। কথাটা বিশ্বাস করছ কি?
হ, করছি।
কিরকম বিশ্বাস? গাছটা দেওয়ার সাথে সাথে তুই আমারে 500 টাকা দিবি, দিতে পারবি?
পারমু।
একবার কর সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
টাকা লাগবো না, পাইয়ে গেছি। তোর মনটা অনেক বড়। কেউ যদি বলে এই না খেয়েছি 10টা টাকা এক সের চাল 500 টাকা দিবি, তুই ঠিকই দাস। তুই কারো কাছে আধা কেজি চাইলে নিয়ে গেলে তোরে কেউ দেয় না। কথা ঠিক না বে ঠিক?
ঠিক।
তোর মনটা খুবই সরল সোজা, তোর টাকা লাগবো না, টাকা পাওয়ার থেকে বড়টা পেয়ে গেছি। কিরকম বিশ্বাস করো সেই পাগলের কথা? এই পাগলে তোর এক টুকরা মাটি দিয়ে যাবো বিশ্বাস করে, মাটিরে বিশ্বাস করে, মাটিরে সাক্ষী রেখে বলে গেলাম, তোর সাথে সিটারি বাটপারি করতেছি না, সত্য কথা বলে তোরে 1000 টাকা দিয়ে পারবি কি?
পারুম।
1000 টাকা বিসমিল্লাহ কোয়ার সাথে সাথে টাকাটা বাইর কর।
পারুম।
1000 টাকা দিছত, মন থেকে দিছত?
হ।
টাকাটা বিসমিল্লাহ কয়ে ফু দে।
বিসমিল্লাহ।
দে ফু দে। তুই আজ থেকে 10-12 দিন আগে তুই যে ছেলেটারে ভালোবাসতি, ওই ছেলেটারে তোরে মনের ভিতরে কষ্ট দিয়ে অন্য মেয়ে নিয়ে ওই ছেলেটা সংসার করে খাইতেছে। তুই কি কথা ঠিক না বেঠিক?
ঠিক।
হ্যাঁ?
ঠিক।
তুই এমন একটা ব্যক্তি, তোরে যে কোনো মানুষ ডাকলে তার পিছেই যাস গা, গেলে পর তোর ক্ষতি হয়ে যায় গা। তাই দাদা ভাই বলছি বইনে তোরে, তুই কারো ডাকে কারো সাড়ায় তুই কোনো জায়গায় যাবি না, গেলেও হিসাব নিকাশ করে যাবি, সবার কাছে বলে যাবি, না হলে তোর ক্ষতি হতে পারে। তুই যে আমার 1000 টাকা দিছ, এটা টাকা না, এটা অনেক সম্মান পাইছি। তোরে আমি আর একটা জিনিস দিয়ে যাবো, গোপনীয় জিনিস, কুস্তুরি, কুস্তুরি, কুস্তুরি চিনো? সেই কুস্তুরি দিয়া তুমি অনেক বড় লোক হতে পারবা। এই কুস্তুরি ব্যবহার করলে যা কবি এই কুস্তুরি তাই করব। কিরকম বিশ্বাস? তোরে আমি বড় একটু কুস্তুরির দানা দিয়ে যাবো, তুই আমার আর 2000 টাকা দিতে পারবি? পারবি?
পারমু।
আরেকবার কর সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চালু কর, বাইর কর। তোরে আমি একটা জিনিস দিয়ে যাই, জিনিসটা কারো কাছে বলবি না, জিনিসটা যদি কারো কাছে শেয়ার করস জিনিসটা নষ্ট হয়ে যাবে, তাই বলবি না। যা, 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 যা।